দিল্লির লালকেল্লার অদূরে বিস্ফোরণের ঘটনায় এবার উত্তরপ্রদেশের কানপুর থেকে আরও এক চিকিৎসককে আটক করল সন্ত্রাস দমন শাখা। কানপুরে এক ভাড়া বাড়ি থেকে বৃহস্পতিবার ভোরে ওই যুবককে আটক করা হয়েছে। জানা গিয়েছে, দিল্লি কাণ্ডে ধৃত মহিলা চিকিৎসক শাহিন সিদ্দিকির সঙ্গেও যোগাযোগ ছিল ধৃত যুবকের। সেই সূত্র ধরেই তার খোঁজ পেয়েছেন তদন্তকারীরা। জাতীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, ধৃত চিকিৎসকের নাম মোহাম্মদ আরিফ। পড়াশুনো করেছেন হৃদরোগ বিদ্যা নিয়ে। কানপুরের অশোকনগর এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন আরিফ। বৃহস্পতিবার ভোরে সেখান থেকেই তাকে আটক করা হয়। অভিযোগ, ধৃত শাহিনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন আরিফ এবং বাকিরা। একই সঙ্গে চণ্ডীগড় ও পাঞ্জাবের মোহালির চার পাঁচটি জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে আরও একজনকে আটক করেছে এনআইএ। তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুধু তাই নয়, গোয়েন্দা সূত্রকে উদ্ধৃত করে এনডিটিভি জানিয়েছে, ডিসেম্বর মাসে দিল্লির ছটি জায়গায় ধারাবাহিক বোমা হামলার পরিকল্পনা ছিল শাহিন, মুজাম্মিল, ওমরদের। এই নিয়ে নাকি পাঁচ স্তরীয় পরিকল্পনাও সারা হয়ে গিয়েছিল। প্রথমে বিভিন্ন রাজ্যের ডাক্তারি পড়ুয়াদের একত্র করে দল বানানোর পর হরিয়ানা এবং গুরুগ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিস্ফোরক তৈরির জন্য রাসায়নিক এবং আইইডি সংগ্রহ করেন তারা। তারপর তৃতীয় ধাপে শুরু হয় বিস্ফোরক তৈরির কাজ। সঙ্গে বোমা হামলার সম্ভাব্য এলাকাগুলিও বেছে ফেলা হয়। চতুর্থ ধাপে মডিউলের সদস্যদের মধ্যে সেই বিস্ফোরক ভাগ করে দেওয়া হয়। এই পরিকল্পনার পঞ্চম ও শেষ ধাপেই ছিল নিখুঁত বোমা হামলা। আগামী ছয়ই ডিসেম্বর দিল্লির ছ সাতটি স্থানে পরপর বোমা হামলা চালানোর পরিকল্পনা ছিল ওই গোষ্ঠীর। তদন্তকারীরা এও জানতে পেরেছেন, আদতে দু হাজার পঁচিশ সালের অগাস্ট মাসে বোমা হামলার কথা ছিল, কিন্তু নানা কারণে দেরি হয়ে যায়। শেষ পর্যন্ত হামলার দিন হিসেবে বেছে নেওয়া হয় ছয়ই ডিসেম্বর, অর্থাৎ বাবরি মসজিদ ধ্বংস হওয়ার দিনটিকে। সোমবার সন্ধ্যায় লালকেল্লার কাছে একটি সাদা রঙের হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণে অন্তত বারো জনের মৃত্যু হয়। গাড়িটি চালাচ্ছিলেন উমর উন নবী নামের এক চিকিৎসক। ঘটনাচক্রে ওই দিনই সকালে ফরিদাবাদে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক পদার্থ উদ্ধার করেছিল জম্মু ও কাশ্মীর পুলিশ এবং হরিয়ানা পুলিশের যৌথ দল। গ্রেফতার করা হয়েছিল মুজাম্মিল আহমেদ সহ একাধিক ব্যক্তিকে। High news network.